আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমি ইনশাল্লাহ ভালো আছি খুব। দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র পেজকে একটু সাপোর্ট এবং একটি লাইক দিবেন। কারণ সবাই একটু ভালো থাকতে চায়, কেউ তো আর খারাপ থাকতে চায় না। যেরকম কেউ মরতে চায় না, এক, দুই, কেউ বুড়া হতে চায় না। সবাই আনন্দ উল্লাস করতে চায়, কিন্তু তার একটা লিমিট আছে। লিমিট পার হয়ে গেলে কোনো জিনিসেরই দাম নাই। না, এটা ভুল। মনের জোর থাকলে আপনি 90 বছরও কিছু করতে পারবেন, কারণ এটা মহান আল্লাহ পাকের কথা, মহান আল্লাহ পাকের কথা। আপনার মনের জোর হলো সবচেয়ে বড়। আপনি মনকে শক্ত করুন, মনকে বোঝান, আপনি হতাশ হবেন না, আপনি সামনের দিকে আগান। পিছনে কে কি বলছে কোনো কান পড়া নেবেন না, তাহলে আপনি আপনার গন্তব্যস্থলে যেতে পারবেন। কান পড়া এমন একটা জিনিস, আপনাকে ধ্বংসের পথে ফেলে দিবে, চুরে ডাস্ট মেশিনে ফেলে দিবে, আপনি যদি সত্যটা প্রকাশ করেন। কারণ এই সমাজ আপনাকে কখনো ভালো হতে দিবে না। জাতীয় হাডুডু খেলা, রাষ্ট্রীয়ভাবে এটা একটা খুব সুন্দর একটা স্বীকৃতি খেলা, কিন্তু এটাকে একটু উল্টা রিসার্চ করবেন ব্যবসায়িক ক্ষেত্রে। আপনার আশেপাশে ডাইনে পশ্চিমে যে লোকগুলো আছে, আপনার দু একজন আপনাকে সাপোর্ট করবে অন্তরস্থল থেকে, আর যে কিছু লোক আছে এগুলো আপনার সামনাসামনি ইয়েস বলবে, পিছন দিয়ে আপনার ক্ষতি করবে, কারণ এগুলো চামচা, 5 টাকা দিলে আপনার পিছনে ঘুরে সারাদিন। এগুলার থেকে দূরে থাকবেন। যে দেখবেন নিশিরাত্রে আপনি ফোন দিছেন, আপনার বিপদে সে আগে আসছে, সে প্রকৃত বন্ধু। আর যেগুলো না আসে, এগুলো বয়কট করেন, এগুলো হলো টাকার বন্ধু। হ্যাঁ, আমি নিজে বাস্তব প্রমাণ, আমি নিজে বাস্তব প্রমাণ। এগুলো হলো টাকার বন্ধু, এগুলারে বয়কট করেন। যেটা সত্যিকারের বন্ধু, এটাকে বেছে নিন। যখন সেই বন্ধুটা না থাকে, তখনকার বোঝেন যে আসলে সেই ভালো ছিল, কারণ সে আপনার কখনো ক্ষতি চাইতো না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।